এখন ব্লগগুলো দিতে একটু লেট হয়ে যাচ্ছে, কারণ অফিস যাচ্ছি, এসে না এডিট করতে পারছি না, মানে খুব টায়ার্ড হয়ে যায়। তো এর জন্য আর কি ব্লগগুলো অনেকটাই আর কি লেট হয়ে যাচ্ছে পোস্ট করতে। তো আজকে গিয়েছিলাম হচ্ছে রাখিদির মায়ের বাড়িতে। আজকে আমাদের রাখিদির মায়ের বাড়িতে ইনভাইট ছিল। আর পৌঁছে গেছি, এসে দেখছি যে রাখিদি রান্না করছে আর মৌও এসেছে। মৌ হচ্ছে রাখিদির পাশের বাড়িতে থাকে আর কি। তো জানো তো সুমন ঠিক আমাকে আগের দিনই বলছিল যে রাখিদি যদি বিরিয়ানি করে খুব ভালো হবে, কারণ রাখিদি কিন্তু খুব ভালো রান্না করে। তো এসে দেখি রাখিদি কিন্তু বিরিয়ানি আর কি বানাচ্ছিল, মানে সুমনের মনের কথাটা আর কি রাখিদি বুঝতে পেরেছিল। আর পুটুন তো তার আঙ্কেলকে পেয়ে খুব খুশি, কারণ ওর মানে গায়ে পুটুন লাফাতে বেশ মজা পায়। মানে যতক্ষণ আমরা ওখানে ছিলাম পুটুন সারাক্ষণ শুধু সুমনের কাছেই কিন্তু বসেছিল। বিরিয়ানি রেডি হয়ে যাওয়ার পর সবার প্রথম আমি আর সুমনি আর কি খেতে বসেছিলাম। আর বিরিয়ানিটা খেতে খুব সুন্দর হয়েছিল। হ্যাঁ, একটু ঝাল হয়েছিল, মানে আমি যেহেতু একদমই ঝাল খাই না তাই আমার ঝাল লাগছিল, কিন্তু টেস্ট কিন্তু খুব ভালো হয়েছিল। মানে রাখিদি কিন্তু খুব ভালো রান্না করে, তো দারুণ কিন্তু হয়েছিল বিরিয়ানিটা খেতে। খাওয়া দাওয়া করার পর আমরা বেশ অনেকক্ষণ রেস্ট করলাম, দুপুরটা বসে বসে গল্প করলাম। রেস্ট মানে কি, বসে বসে গল্পই করেছি। তারপরে আমরা বিকেলবেলায় বেরিয়ে গেছিলাম একটুখানি ঘুরতে। ভাবছিলাম কোথায় যাব কোথায় যাব, তো মার্কুনিতে এক্সিবিশন হচ্ছে, তো আমরা সেখানেই গিয়েছিলাম। আর এখানে আমি তো রেডি হয়েই ছিলাম, আর রাখিদি মৌরা রেডি হচ্ছে। আর রাখিদির কুর্তিটা দেখে কি ভাবছো যে রাখিদি আমার কুর্তিটা পরেছে? একদমই না। কিন্তু আমরা যখন নৈহাটি বড়মার কাছে গিয়েছিলাম, ওখান থেকে ব্যারাকপুরের জুডিওতে আমরা কুর্তি কিনেছিলাম। মানে রাখিদি আমি একদম সেম নিয়েছিলাম, আর আমি আমার ননদের জন্য নিয়েছিলাম। তোমরা যারা আমার ব্লগ দেখেছো তারা জানোই। তো জানি না হঠাৎ করে না আমার জুতোটা ছিঁড়ে গেল, কী করে ছিঁড়লো আমি জানি না। তো প্রথমে এসেছিলাম একটু জুতোটা সেলাই করিয়ে নিলাম, সেলাই করিয়ে আমরা পৌঁছে গেলাম দেখো শিল্পনগরীর হাটে। বেশ ভালো এক্সিবিশন বসেছিল, অনেক কিছু বিক্রি হচ্ছিলো। রাখিদি তারপরে মৌ, ওরা একটা করে সেট নিয়েছে, 2 পিসের সেট নিয়েছে। আমি সেভাবে কিছু নিইনি, কারণ জানোই আমি ঘুরতে যাচ্ছি, তো আমার অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে ঘুরতে যাওয়ার জন্য। আর আমার এরকম কুর্তি আছে নতুন, তো ওর জন্য আমি আর কিছু নিইনি। আমি একটা মঙ্গলসূত্র নিয়েছি, যেটা নিয়েছি 110 টাকা। তোমাদের সাথে শেয়ার করব, বেশ ভালো সিম্পলের মধ্যে। আর আমরা যখন আজকে গিয়েছিলাম তখন দেখলাম যে bengal.com থেকে এসেছিলো, পুরো এক্সিবিশানটা কাভার করছিল। আমরা যে দোকানটা থেকে আর কি দেখছিলাম সেই দোকানেই সেই টাইমটাতে আর কি যারা ছিলেন সেলাররা, ওনাদেরকে আর কি জিজ্ঞাসা করছিলেন কোন জিনিসের কি প্রাইস, কেমন কি আছে আর কি।
রেগুলার ইউজ করা যায় এরকম একটা পিসেস কিন্তু। আচ্ছা, আর আমাদের এখানে একটা নতুন মানে আমাদের একটা দারুণ অফার চলছে, 1000 টাকার কেনাকাটায় এক মাসের হইচই ফ্রি থাকবে। ঠিক আছে, ওনারা আমাদেরকে নাম্বার দেবেন অ্যান্ড ওনাদের আমরা একদম ফ্রি এক মাসের হইচই সাবস্ক্রিপশন। 1000 টাকা কেনাকাটা এক।
ব্যাস, আমাদের ঘোরাঘুরি হয়ে যাওয়ার পর আমরা বাড়ি যাচ্ছিলাম আর কি। তো আমাদের আজকে বাইরে খাবার কোনো প্ল্যান ছিল না, কারণ এমনিতেই দুপুরে আমরা বিরিয়ানি খেয়েছিলাম। তো জাস্ট এমনি আমরা একবার গিয়েছিলাম হচ্ছে হালকা কিছু খাবার জন্য। তো সবথেকে বেস্ট হচ্ছে সিটি সেন্টার সুপার 36। তো কফি আর কিছু স্ন্যাক্স আমরা নিয়েছিলাম, ব্যাস অনেক। আর আজকে সবথেকে বেশি দিয়েছি হচ্ছে আড্ডা। আর আজকের দিনটা কিন্তু খুব ভালো কাটলো। দেখা হচ্ছে।